নতুনের থেকে অনেক টাকা কম সেভ হবে, প্রায় 15 লাখ টাকার মতো যে নেবে তার সেভ হবে আর কি।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, hotel Holiday Inn, 5 star হোটেলের সাথে আমার শোরুম। আজকে একটা রাজকীয় একটা এসইউভি গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে 1500 সিসি, এটা হচ্ছে এমজি, এটা মরিস গ্যারেজের একটা গাড়ি। এটা অ্যাসেম্বলি হচ্ছে চায়নাতে, কিন্তু এটার মাদার্স ব্রাঞ্চ হচ্ছে আপনার ইয়েতে, ইংল্যান্ডে। এটার মডেলটা হচ্ছে 2019 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন বর্তমান আমার গাড়িটা আসছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
অবশ্যই নতুন গাড়ির সাথে আমার এই গাড়িটা অবশ্যই নতুন গাড়ির সাথে কম্পেয়ার করবেন। এটা হচ্ছে 1500 সিসি টার্বো ইঞ্জিন। এটার আপনার যেরকম আয়কর বা হচ্ছে আপনার ট্যাক্স ফিটনেসের খরচ হচ্ছে এক্স করোলা জি করোলা যেটা, এটা সেম। মাঝখান দিয়ে আপনি একটা এসইউভি পাবেন, একেবারে আধুনিক একটা গাড়ি পাবেন।
ওকে,
এটা সামনে আসলে এই গাড়িটা আমরা কিচ্ছু করি নাই, নিয়ে এসেছি, জাস্ট ওয়াশ পালিশ করা হয়েছে, আর কিচ্ছু করতে হয় নাই। একেবারে সব কিছু অরিজিনাল আছে, কালার থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
প্রজেকশন হেডলাইট।
এবং চারটা চাকা একেবারে নতুন, একেবারে নতুন আছে চারটা চাকা।
ওকে সজীব ভাই একদম ফুল লোডেড,
ইন্টেরিয়রটা দেখেন, ফুল লোডেড গাড়ি, full loaded।
black to black.
হ্যাঁ, এটা হচ্ছে black to black, full loaded গাড়ি, ফুল লোডেড।
ওকে, ড্যাশবোর্ডটা ফ্রেশ কন্ডিশন। এবং এই গাড়ির মাইলেজ কত আছে সজীব ভাই?
এই গাড়ির মাইলেজ আছে হচ্ছে আপনার 72,000।
72,000।
হ্যাঁ, একেবারে 100% অরিজিনাল মাইলেজ ছিল, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, এই হচ্ছে সিলিং, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। ডান পাশের ডোর।
সব কিছু অরিজিনাল আছে, একেবারে নতুনের মতো। আপনি একটা নতুন গাড়ির সাথে এটা কম্পেয়ার করবেন।
এই গাড়িগুলো সার্ভিস কিরকম দেয় ভাই?
আসলে এই গাড়িগুলা আপনার এমজি গাড়িগুলা অনেক ভালো সার্ভিস দিচ্ছে, বাংলাদেশে অনেক চাহিদা এগুলাতে। এইগুলাতে ইউরোপে বেশি চলে, আমাদের দেশের হচ্ছে এটা চায়নাতে অ্যাসেম্বলির কারণে আমরা কিন্তু গাড়িটা অনেক কম প্রাইসে পাচ্ছি। এই জন্য কিন্তু এটা হচ্ছে আপনার চায়নাতে অ্যাসেম্বলি করা হয়েছে, যাতে আমাদের মতো এইসব মানে মিডল ইস্ট কান্ট্রিতে যারা এই গাড়িগুলো চালাতে পারে, এই জন্যে এই উপযোগী করার জন্য চায়নাতে অ্যাসেম্বলি করা হয়েছে। এবং এটার বিল কন্ডিশন কিন্তু সেম ওই মরিস গ্যারেজের যে বিল কন্ডিশন একেবারে ওই রকমই হুবহুব রাখার চেষ্টা করছে ওরা,
এবং ব্যাকপার্ট তো ফ্রেশ,
একেবারে fresh, fully full fresh,
এবং পিছনে হিউজ স্পেস।
huge space আছে। ভেতরটা দেখেন, একেবারে ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন।
এই পাশটা
আমার এই পাশে কোনো স্ক্র্যাচ নাই এবং কোনো কালার করা হয় নাই। চারটা টায়ার একেবারে নতুন টায়ার, চারটা টায়ারে নতুন। আপনি দরজার সাউন্ড বলে শুনলে বুঝতে পারবেন একটা নতুন গাড়ির কেমন ফ্লেভার, এটাতে সেই ফ্লেভার পাবেন।
জি, হচ্ছে বাম পাশের ডোর।
সিটগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের সিট, এটাতে কখনো আপনার পিঠ ঘামবে না।
আচ্ছা আচ্ছা,
এটাতে যত জার্নি করবেন, লেদারে হলে হয় কি, মানে যে জার্নি করার যে ক্লান্ত, লেদার সিট হলে কিন্তু এই ক্লান্তনেসটা থাকে না, দূর হয়ে যায়।
জি জি, ওকে।
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই যে ইংল্যান্ডের লোগো, ফুললি ফ্রেশ একটা ইউনিট। আমি ইঞ্জিনের রুমটা দেখাই দিচ্ছি। আমার গাড়ি কিন্তু স্টার্টে আছে,
এবং সিসিটা ভাই 1500, ইঞ্জিন স্টার্টে আছে ভাই, খুব স্মুথ সাউন্ড।
1500 সিসি। হ্যাঁ, একেবারে স্মুথ সাউন্ড,
এবং চ্যাসিস মাসেল ভাই আনটাচ,
একেবারে আনটাচ, বডিতেই কালার করা হয় না, চ্যাসিস মার্সেল তো দূরে থাক,
চ্যাসিস মাসেল ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, এক দেখাতেই পছন্দ হবেই গাড়িটা। এটা মডেলটা হচ্ছে 2019 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ। নতুনের থেকে অনেক টাকা কম সেভ হবে, প্রায় 15 লাখ টাকার মতো যে নেবে তার সেভ হবে আর কি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 25,70,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই অবশ্যই বাবু বিডি শোর কথা বললে অবশ্যই অবশ্যই অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
ভাই আমার ফোন নাম্বারটা 01733322462।
সজীব ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।